তো দেখো, আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি আর তোমাদের দাদাভাই একসাথে আশীর্বাদ করছি। কারণ হলো যেহেতু বাচ্চাদের বেশি সময় দেয় না, তোমরা জানো চঞ্চল ছঞ্চল মন ওদের। এর আগে তিনজন আশীর্বাদ করেছে, লাস্টে আমরা দুজন একসাথে করছি। তো দেখো, এখানে পায়েস মিষ্টি দেওয়া আছে। তো যাই হোক, দুজনের মধ্যে কেউ পছন্দ করে না, দুই ভাই, ঠিক আছে। মিষ্টিটা ঠিক আমারও তোমাদের দাদাভাইয়ের ঠিক পছন্দ না, তো ইচ্ছা হলে টুকটাক খাই, তো ফেভারিট এমন কিছুই নয়। তো দেখো, দুজনের গালে মিষ্টি পায়েস তুলে দেওয়া হচ্ছে। তো ওদের এখন চঞ্চল মন, ওরা এখানে যে চিপস ক্যাডবেরিগুলো আছে সেগুলো নিয়ে যেটা কাড়াকাড়ি করবে, কিন্তু সেটাও পাচ্ছে না, যেহেতু জোর করে ওখানে দাঁড় করানো হয়েছে। তো ওদের দুজনের অবস্থা দেখে বুঝতে পারছি। এ তো আমার ছেলে তো খুব কষ্ট দিয়ে দাঁড়িয়ে আছে, পাশেরটা তো একটু এটা সেটা নেওয়ার জন্য জেদ করছে যেহেতু। আমি ঠিক আছে, আশীর্বাদ পর্বটা শেষ হোক, অবশ্যই দেবো। তো এই আশীর্বাদ পর্বটা শেষ হয়েছে প্রায়। আর ওর বাবা ওকে একটা গিফট তুলে দেবে। গিফটটা হলো কম্পিউটার টাইপের, এই যে তুলে দিল। তো বললো thank you ball, thank you ball, thank you বলেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।